কলের মধ্যে উজু করতে অনেকে জানে না, অজুর সময় কল ছেড়ে রাখে, উজু করে তো ফাঁকে ফাঁকে এক উজু না দুই উজুর পানি, তিন উজুর পানি পড়ে যায়, অপচয় হয়। সাহাবাই কেরাম নবীজিকে প্রশ্ন করছেন, নদীতে যদি কেউ উজু করে, নদীর পানি নদীতে পড়বে যদি তিনবারের বেশি ধোয়? তিনি বললেন সেখানেও অপচয় হবে, পানিটা নদীর নদীতেই রয়ে গেল, নদীর পানিটা তো সেখানের পানি, আর শহরের যেই পানিগুলো সেটা দুইবারে কেনা পানি, ওয়াসার থেকে একবারে কিনো, আবার বিদ্যুৎ খরচ করে এটাকে আবার উপরে উঠাও, ফোটায় ফোটায় কেনা পানি, মিটার আছে, পানির মিটার আছে, মিটার অনুযায়ী বিল হয়, সেই মিটারটা তোমার আপনার পানির ফোঁটা দিয়েই তো চলে, ফোঁটার সমষ্টি, প্রত্যেকটা ফোঁটা পানি দুইবার কেনা। এই জন্য আমরাও চেষ্টা করব আমাদের পানি জরুরত পরিমাণ অবশ্যই ব্যবহার করার অধিকার রাখি আমরা, কিন্তু অপচয় না হয়। অজুতে, ইস্তিনজায়, গোসলে, সব জায়গায় এতগুলো মানুষ, পানির সংকট হলে আমরা সকলেই বিপদে পড়ব, পেরেশানিতে পড়ব। আল্লাহ আল্লাহ করে যদি আল্লাহ আমাদের জরুরত পুরা করে নেন, সকলেই যদি অল্প একটু খেয়াল করি, তাহলে বিশাল সঞ্চয়, অনেক বড়। একে অপরকে স্মরণ করাই, ডানে ভাই, ছোট ভাই, বড় ভাই, নতুন পুরান, একে অপরকে স্মরণ করায় দিই, ভাইজান পানি অপচয় না করি, পানি অপচয় না করি। পানি অপচয় করা কি সগিরা গুনাহ না কবিরা গুনাহ? মাদ্রাসার মধ্যে গুনাহে কবিরা। হামারে তিন গুনাহ, এই নামে দেওবন্দের এক বুজুর্গ কিতাব লিখছেন, হামারে তিন গুনাহ। এর মধ্যে একটা হলো অজুতে পানির অপচয়, ব্যাপকভাবে সারা পৃথিবী ব্যাপী। হামারে মানে হাম মুসলমানুকে, মুসলমানদের মধ্যে বন্দিগিতে গুনাহ, বন্দিগির ভিতরে গুনাহ। নামাজের জন্য যাব আমি তুমি, তখন কি আল্লাহ পাককে অসন্তুষ্ট করা চাই না খুশি করা চাই? অজু করতেছি আর আল্লাহকে খেপাইতেছি, যার দরবারে যাব তাকে অসন্তুষ্ট করে প্রস্তুতি নিচ্ছি, বহুত মুশকিল। এই জন্য ট্রেনিং নিজেরটা নিজে, বাম হাতে কল হালকা ঘুরানো, পানি আসবে হাতে, দেখবা কত ভালো লাগে। কল বন্ধ, তাহলে আরামসে তুমি মিসওয়াক করতে পারবা, তুমি কুলি করতে পারবা। আবার বাম হাতে একটু কল ঘুরে নাও, ডান হাতের না তালুতে সেভাবে চুল্লু ভরে যেভাবে কি বলে এটাকে, কোষ, হাতের কোষের মধ্যে একটু পানি নাও, নাকে দাও, চেহারা ঘষে ঘষে দাও। কারণ চোখের সামনে যখন পানি পড়ে যায়, বিবেক তো আছে, বিবেকের কারণে আবার সে উজুবাদ দিয়ে পানি হেফাজত করে, দুই দিকের টানা পানিটা পড়ে যাচ্ছে। এই কারণে এখানে যে ঘষে টষে উজু করবে এটা বাদ দিয়ে পানি ধরে। তো পানি ধরতে গেলে পানি ধরাই তো কাজ না, উজু তো করা লাগবে। আবার যখন আসে হাত ধোয়ার জন্য, চেহারা ধোয়ার জন্য, কনু ইত্যাদি, মনে হয় পানিগুলি পড়ে গেল, ধোয়া ধুই বাদ দিয়ে আবার পানির কাছে যায়, উজু করতে গিয়ে উজু বাদ দিয়ে দেয়। আবার যখন উজু করে আবার অপচয় গুনাহ হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।